হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি দিদি বাড়ি। দিদি বাড়ি দিদির আজ বান্ধবীর আইবুড়ো ভাত খাওয়াবে দিদি বাড়ি, তাই আমরা যাচ্ছি। দেখো এই সাইকেলটা নিয়ে আমরা এখন রাস্তা যাও মন্দিরে, আমাদের কালী মন্দিরে কীর্তন হচ্ছে, তোমরা সবাই শোনো। দিয়ে যাওয়া যায় প্যান্ডেল করেছি, তোমাদের সবাই দেখাচ্ছে যে সিঁড়ি, চলো সিঁড়ি দিয়ে যাই। এই যে প্যান্ডেল দেখো, উপরে হালকার পর চাদর টাঙায় দিছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।